তাই যে দেখতেছেন আমার সামনে কাঠ, আরবিতে এগুলো সেবক বলে। আপনি যদি এগুলা ক্রয় বিক্রি করেন, এক একটা সেবকের দাম প্রায় মানে আমরা বাংলাদেশে যে চৌকাঠ বলি বা দরজা বলি। দীর্ঘদিন নিয়মিত ভিডিও পড়ে না, কারণ যেহেতু কাজকর্মের সমস্যা, হয়তো বা অনেকেই জেনে গেছেন অলরেডি। আপনি যদি কাজরত অবস্থায় না থাকেন বা আপনার পকেটে যদি টাকা না থাকে, একটা জিনিস খেয়াল করবেন যে সবসময় কেন যেন আপনার মানে কোনো একটা কিছু নাই নাই এরকম একটা অভাব থাকবে, যদিও আপনার সাথে টাকা না থাকে। অনেকেই দেখা গেছে বাংলাদেশে ব্যাংক ব্যালেন্স আছে বা বিভিন্ন রকমের প্রতিষ্ঠান আছে, মানে অর্থ সম্পদ অনেক আছে, কিন্তু যদি সাথে সবসময় টাকা পয়সা না থাকে তাহলে কিন্তু আপনি দেখবেন আপনি এক ধরনের অভাব ফিল করতেছেন। তা এখন যে কথাগুলো বলতে চাইতেছিলাম যে সৌদি আরবের ভিতরে বর্তমান সময়ে এত পরিমাণ আপনার যে ক্রাইম এগুলো বেড়ে গেছে, যেগুলো মানে ধারণা করা যাইতেছে না যে কি পরিমাণ ক্রাইম বেড়ে গেছে। তা যারা সৌদি আরবের ভিতরে মানে বিভিন্ন রকমের ক্রাইমের সাথে জড়িত আছেন তাদের জন্য একটা সাজেশন দেই। এই যে দেখতেছেন আমার সামনে যে কাঠ, আরবিতে এটাকে সেবক বলে। সেবক বললে আরবি শব্দের অর্থ হলো সেবক। এই যে যে কাঠটা দেখতেছেন এখানে, মোট কথা বলতে কি বলদিয়ার ভিতরে যে কাঠ পড়ে থাকে বা যে সমস্ত মাল সাবানা পড়ে থাকে, আপনি যদি এই সমস্ত জিনিসও বিক্রি করেন, দেখা গেছে প্রতিদিন আপনি এক দেড়শো টাকা ইনকাম করতে পারবেন। তা যাই হোক, আজান পড়তেছে, আজানটা দিক, তারপরে আপনাদের মাঝখানে কথা বলি। আলহামদুলিল্লাহ আজান অলরেডি শেষ হয়ে গেছে, এখন নামাজে চলে যাব। তা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝখানে বলার জন্য আমি এখন এই সন্ধ্যার টাইমে ভিডিওটা নিয়ে আসলাম। বর্তমানে সৌদি আরবের ভিতরে প্রচুর পরিমাণ ক্রাইম বেড়ে গেছে, মানে এগুলা এত পরিমাণ বেড়ে গেছে যে পুরো বাংলাদেশের মানুষের উপরে কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়েছে। যারা বিগত সৌদি আরবের ভিতরে ইকামা ছাড়া বা বিভিন্ন রকমের সমস্যায় যারা আছেন তাদেরকে পুলিশি চেক দিয়ে কিন্তু বেশিরভাগই দেশে পাঠাই দিতেছে বর্তমানে। কারণ যারা সৌদি আরবে পুরাতন যে লোক আছে, অনেক পুরাতন, যেগুলা চার বছর পাঁচ বছর হয়ে গেছে, বিভিন্ন রকমের সমস্যার ভিতরে যারা আছেন তাদেরকে বেশিরভাগই এই মুহূর্তে ধরা খাইলে সরাসরি দেশে পাঠিয়ে দিতেছে। অনেকেই ধারণা করেন যে সৌদি আরবের ভিতরে ক্রাইম কেন হঠাৎ করে এভাবে বেড়ে গেল, এটা এখন বলা যায় না কী কারণে আসলে বেড়ে গেছে। কারণ মূলত ডিটেলস যতক্ষণ পর্যন্ত তথ্য না বেরোবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই বলা যায় না। অনেকেই হয়তো বা বলেন যে বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হওয়ার পরবর্তীতে এই ক্রাইমটা বেড়ে গেছে। হ্যাঁ, এটা কিছুটা বাস্তব। যেমন আগে সৌদি আরবে এই ক্রাইমগুলো হইতো, বর্তমানে কিন্তু তার চাইতে অনেক পরিমাণ বেশি, যেটা অনেক পরিমাণ বেশি। তা আমি যেই সাজেশনটা দিলাম আপনাদেরকে, যারা ক্রাইম করে খান, বিভিন্ন রকমের অপরাধের সাথে জড়িত আছেন, সাধারণ একটা বিষয় আপনাদেরকে যদি বলি, আপনি দেখা গেছে একটা মানুষের কাছ থেকে সর্বোচ্চ পাঁচ হাজার রিয়াল বা দশ হাজার রিয়াল ক্রাইম করে নিতে পারলেন, কিন্তু ওই দশ হাজার রিয়াল কামাই করতে আপনার বেশি সময় লাগবে না। যদি ওই ক্রাইম করেন, আপনার একটা ক্রাইম করতে যায় যদি একবার ধরা খেয়ে যান, আপনার লাইফটা একদম ধ্বংস হয়ে যাবে, আপনার পরিবারও ধ্বংস হয়ে যাবে, সেই সাথে আপনার পরবর্তীতে ভবিষ্যৎ প্রজন্ম যারা আপনার থেকে যারা মানে হবে তাদের লাইফটাও ধ্বংস হয়ে যাবে। তাই যে দেখতেছেন আমার সামনে কাঠ, আরবিতে এগুলো সেবক বলে। আপনি যদি এগুলা ক্রয় বিক্রি করেন, এক একটা সেবকের দাম প্রায় মানে আমরা বাংলাদেশে যে চৌকাঠ বলি বা দরজা বলি, এগুলা কিন্তু বিক্রি করা যায়। আর এগুলো বিক্রি করা যায় আমি নিজেও জানতাম না। হঠাৎ করে একটা মার্কেটে আমি যখন কাজ করি তখন আমরা এগুলো ফেলে দিতেছিলাম, সব মার্কেটের ভিতরে যত কাঠ আছে সব আমরা বাইরে ফেলে দিতেছিলাম। ফেলে আমরা এক জায়গায় জমা করে রাখছি আর কি, যে এগুলো বলদিয়া হয়তো বা নিয়ে যাবে। তা পরবর্তীতে হঠাৎ করে এক গাড়িওয়ালা এসে বলে যে ভাই এগুলা কি বিক্রি করবেন কিনা। পরে আমরা তাৎক্ষণিক হঠাৎ করে ডিসিশন নিয়ে দিলাম, নিয়ে নিলাম যে হয় এগুলো আমরা বিক্রি করবো, কত টাকা দেবেন। তারপরে সে কোনো কথাবার্তা না বলে বললো যে এক এক পিস দশ রিয়াল করে পাবেন। তা আমরা বললাম না, দশ রিয়ালে বিক্রি করবো না, যদি পনেরো রিয়াল হয় তাহলে নিয়ে যান। পরবর্তীতে সে পনেরো রিয়াল করে এক একটা দরজা কিন্তু নিয়ে গেল। তাই বুদ্ধিটা তাদের জন্যই দিলাম, সৌদি আরবের ভিতরে যারা অপরাধ করেন তাদের জন্য। কারণ এই সমস্ত কুড়াইনো ফেলাইনো কাজ ভালো কোনো মানুষ করুক সেটা আমি কখনোই সাজেস্ট করি না। কারণ সৌদি আরবে কাজ করে খাইলে কর্মের অভাব নাই, অভাব নাই সৌদি আরবে যদি আপনি কাজ করে খান, অভাব নাই, একটা না একটা সাইড আপনার জন্য খোলা আছেই। কিন্তু যারা এই অপরাধী কাজ করেন তাদেরকে এই কথাগুলো বলতেছি। ওই যে দেখেন আরও একটা সেবক আমার সামনে যে পড়ে রয়েছে, এই যে দেখেন, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করা যায়। অথবা যদি আবার দেখা গেছে সৌদি আরবের বলদিয়ার ডিব্বের ভিতর থেকে যে সমস্ত মালটাল কুড়ে পাওয়া যায়, আপনি যদি এগুলোও বিক্রি করেন তাহলে আবার এসে দেখা গেছে একটা মানুষ কিন্তু বাংলাদেশে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বা তার চেয়ে বেশি টাকা কিন্তু অনেকে পাঠায়। যেমন সাধারণত বলদিয়ার কাজ যারা করে সৌদি আরবের ভিতরে, আমি তাদেরকে ছোট মনে করে কথাটা বলতেছি না, বলদিয়া বলতে ক্লিনের কাজ যেটা বলে যেটাকে, আমি তাদের কথা বলতেছি। তাদের মূলত বেতন কিন্তু ছয়শো রিয়াল, থাকা খাওয়া সব কিছু দিয়ে ছয়শো রিয়াল মাত্র বেতন। একটা মানুষের সৌদি আরবে সর্বনিম্ন খরচই আছে মাসে এক হাজার রিয়াল। তাহলে এবার চিন্তা করেন একটা মানুষ কীভাবে ছয়শো রিয়ালের বেতন পায় ইনকাম করে দেশে সে টাকা পাঠায়। কারণ তাদের কাজ হইতেছে সৌদি আরবের ভিতরে যত প্রকার রাস্তাঘাটের ময়লা আবর্জনা এগুলো আছে সব কিন্তু ক্লিন করার দায়িত্ব তাদের। আর ক্লিন করা শেষে যে সমস্ত ময়লা আবর্জনা পায় বা ওর ভিতরে বিভিন্ন রকমের মাল সামানা পায়, ওগুলো কিন্তু বিক্রি করা যায়, তাদের কাছে বিক্রি করা যায়, বা অনেকে ব্যবসা করে সৌদি আরবে, তাদের কাছে এগুলো বিক্রি করতে পারেন। তা আমি এই কথাটা তাদের জন্য বললাম যারা সৌদি আরবের ভিতরে অপরাধ করেন। আপনারা ধারণা করতে পারবেন না যে এই অপরাধ বেশি দিন আগায় নিয়ে যেতে পারবেন না। কারণ সৌদি আরবে আগে যারা এই যে সমস্ত প্রাইভেট কার চালাইতো বা ভাড়া টানতো যারা, তারা কিন্তু এগুলো আগে থেকে কিন্তু বৈধতা ছিল না। তারপরে চুরি করে গোপন করে টুকটাক করে যারা এগুলো করতো তাদের কিন্তু ধরা পড়লে পাঁচ হাজার রিয়াল জরিমানা মান মানে দিতে হইতো বাধ্যতামূলক, আর কোনো শাস্তি ছিল না, শুধুমাত্র পাঁচ হাজার রিয়াল জরিমানা। এখন সেটা কি হয়ে গেছে, এখন আপনার সেই পাঁচ হাজার রিয়ালের জরিমানা কিন্তু এখন বিশ হাজার রিয়াল হয়ে গেছে। তারপরও যদি ক্রাইমের বা আপনার ওই গাড়িতে যদি ওই ধরনের কোনো কিছু পায়, যাত্রী পায়, যাত্রী যদি কমপ্লেন দেয় না আমি কিন্তু মানে যাত্রী, আমি এর সাদিক না বা আমি এর বন্ধু না অথবা আমি ভাই না, তখন কিন্তু বিশ হাজার রিয়াল জরিমানা তো করবেই করবেই, সেই সাথে তিন মাসের জেল দিয়ে দিবে। এটা কিন্তু বাধ্যতামূলক বর্তমানে। তা যারাই যে কোনো ধরনের অপরাধের সাথে জড়িত আছেন, আমি বিনত অনুরোধ করে বলবো, যদি অপরাধী করে খাবেন কেন বাহির বিশ্বে আসলেন বা বাহিরে কেন আসলেন, নিজের দেশটাকে কেন সুনাম ক্ষুণ্ণ করতেছেন। এই যে বর্তমান সৌদি আরবের ভিতরে যতগুলো ক্রাইম বেড়ে গেছে, সব থেকে বেশি কিন্তু বাংলাদেশিদের নাম উপরে আছে। আর এভাবে যদি দিন দিন চলতে থাকে, কোনো একটা সময় দেখা যাবে যে বাংলাদেশিদের ভিসাই বন্ধ করে দিচ্ছে সৌদি আরব। আপনারা হয়তো বা অনেকে জানেন না, সৌদি আরবে কিন্তু দুই হাজার সাত সালের পর থেকে প্রায় পনেরো সাল পর্যন্ত প্রায় একটানা সাত আট বছর বা আট নয় বছর কিন্তু একদম ভিসা বন্ধ ছিল, টোটালি বন্ধ ছিল, কোনো ধরনের বিষয় কিন্তু চালু ছিল না। তো এগুলো যাচাই বাছাই করে তারপরে কাজকাম করবেন সৌদি আরবে। সবসময় অনুরোধ করবো কেউ অপরাধের সাথে জড়িত হবেন না, কারণ এগুলো খারাপ লাগে ভাই। যখন সৌদি আরবে ন্যাশনাল টেলিভিশনের পর্দায় যখন এগুলো দেখায় যে মানে বাংলাদেশিদের নাম, তখন আমাদের এগুলা খারাপ লাগে। এগুলা শুধুমাত্র সৌদি আরবে দেখায় বিষয়টা এরকম না, অল পৃথিবীর ইন্টারন্যাশনাল যতগুলো চ্যানেল আছে সম্পূর্ণ চ্যানেলে কিন্তু এই সমস্ত কিছু প্রচার করা হয়। তা নিজের দেশকে যারা ভালোবেসে থাকেন তারা অন্তত বাইরে এসে কোনো সময় কোনো প্রয়োজনে এ ধরনের কাজ করার চেষ্টা করবেন না। যে যে বুদ্ধি শিখাই দিলাম, মাসে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন যদি আপনারা এই প্রসেসিংটা জানেন। আর প্রসেসিংটা কি আমি আবারও বলি, সৌদি আরবে যে বলদিয়ার ড্রামগুলো আছে, ড্রামের ভিতরে দেখবেন বিভিন্ন রকমের তেলের ড্রাম বা প্লাস্টিক বা কাগজ, পলিথিন এগুলো কিন্তু পড়ে থাকে। ভাই আপনি তো চুরি করবেন না, এগুলো কিন্তু সৌদি আরবে করা আইনগত হিসাবে অপরাধ। কিন্তু এগুলোর জন্য ধরা পড়লে কিন্তু আপনাকে ওই বিশ হাজার রিয়াল গ্রামও দিতে হবে না, বা আপনাকে ওই বড় ধরনের জেল ফাঁসিও দিবে না, হয়তোবা সর্বোচ্চ দেশে পাঠাই দেওয়ার সম্ভাবনা আছে, আর না হলে ছেড়ে দিবে। আর যদি আপনি অপরাধ করেন, আপনার দেশের সুনাম তো নষ্ট করবেনই, সেই সাথে আপনার মানে দুই চার পাঁচ বছর দশ বছর জেল হয়ে যেতে পারে। এমন অনেক অহরহর মানুষ সৌদি আরবের জেলখানায় পড়ে রয়েছে ভাই। আমি নিজে কিন্তু জেল খাইটেছি, আমি এই তথ্যটা অনেক ভালোভাবে জানি। সৌদি আরবের জেলখানা বা গারদখানা যেখানে আসামি রাখা হয়, মানে একদম পাগলের মতো হয়ে যায় তারা, চিল্লা ফাল্লা করে, মানে কি যে অবস্থা। আমি মাত্র চব্বিশ ঘন্টা জেলখানার পরে আমি দেখাইছি যে কি পরিমাণ কষ্ট সৌদি আরবের জেলে। তাই এই ধরনের অপরাধের সাথে যারা জড়িত আছেন, অনুরোধ করে বলি ভাই, অপরাধ কাজ করেন না, কারণ এটা আপনার নিজের দেশ না যে এটা আপনি পার পেয়ে যাবেন। এইখানে অপরাধ করলে, একটা সৌদি নাগরিক যদি অপরাধ করে আর সে যদি একবার সেই অপরাধের প্রমাণিত হয়, তাহলে কিন্তু তার বিন্দু পরিমাণ কোনো ছাড় নাই। আর আমি আপনি তো দূরের কথা, আমরা তো অন্য দেশ থেকে এই দেশে আইছি, আমরা ঠিকমতো রাস্তা দিয়ে হাঁটলে সৌদির আমাদের দাম দেয় না, আর আমরা কোনো একটা অপরাধ করলে কিন্তু তার প্রেশারটা কী যে হবে এটা আপনার ধারণার অনেক বাইরে। ভাবতে পারেন দুই এক বছর জেল খাইটে আপনাকে দেশে পাঠিয়ে দেবে না, কখনোই না। অপরাধের সাথে জড়িত হইলে আপনার লাইফ মানে ধ্বংস হবে। সৌদি আরব এমনও মানুষ আছে যে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ধরে জেল খাটতেছে, কিছু করার নাই, কিচ্ছু করার নাই, কারণ এ দেশের আইন এরকম। তা যাই হোক, শর্ট টাইম অনেক সুন্দর একটা পরামর্শ আপনাদেরকে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই এগুলো মানার ট্রাই করবেন বা চেষ্টা করবেন। আমরা যেহেতু সৌদি আরবে পুরাতন, এই যে প্রায় চার বছরের উপরে আলহামদুলিল্লাহ হয়ে যাবে আর দুই মাস তিন মাস পরে, তাই এই কথাগুলো আপনাদের মাঝখানে বললাম। অনেকে হয়তো বা এই সমস্ত তথ্য কোথাও পাবেন না খুঁজে। তা যাক, এখন আমি নামাজে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।